এই ফেসিবাদ স্বৈরাচার পতনে যে ছাত্র সমাজরা যে ভূমিকাটা রেখেছে, আসলে তারা তাদের জীবন বাজি রেখেই এই আন্দোলনে নেমেছিল। তো তাদের একটা সুচিকিৎসা এবং তাদের একটা রাষ্ট্রীয়ভাবে নিরাপত্তার জন্য বিশেষ দাবি সহ এই জায়গায় আমাদের সাতটি দাবি উল্লেখ করা আছে লিফলেটে। এবং এই লিফলেটের মাধ্যমে জানান দেওয়া যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরা যে সমস্ত ছাত্র ছাত্রী ভাই বোনেরা আপনার আন্দোলনের শরিক ছিল, তারা এখনও আপনার সোচ্চার রয়েছে, যেন কোনোভাবেই এই স্বৈরাচার যেন আর কোনোভাবেই মাথা উঁচু করে না দাঁড়াতে পারে। এবং আমাদের যে সমস্ত ছাত্র ছাত্রী ভাই বোনেরা যারা রক্ত দিয়েছে, যারা আহত হয়েছে, যারা শহীদ হয়েছে, তাদের প্রতি যেন রাষ্ট্রীয়ভাবে বিনামূল্যে চিকিৎসা ও নিরাপদের সুব্যবস্থা যেন করতে পারে। আমরা সাধারণ জনগণের উদ্বুদ্ধে অনুভূতিতেই আমরা আজকে বিভিন্ন জায়গায় কার্যক্রম নিয়ে হাতে নেমেছি এবং তারা আমাদেরকে অনুপ্রেরণা যোগায় এবং তারা চায় দেশ যেন সুন্দরভাবে, জাতি যেন সুন্দরভাবে বসবাস করতে পারে, সে লক্ষ্যেই তারা সুপরামর্শ আমাদের দিয়ে থাকে।
জুলাইয়ের প্রেরণা দিতে হবে ঘোষণা, এটা হলো আমাদের আজকে লিফলেটের স্লোগান। তো আমরা আসছি সবাইকে এই লিফলেট দিয়ে এটা জানানোর জন্য, আমাদের জুলাইতে যে আন্দোলনটা হয়েছে সেইখানে দুই হাজারের অধিক আহত নিহত হয়েছে, অনেক মানুষ মারা আহত হয়েছে, তাদেরকে যাতে একটা স্বীকৃতি দেওয়া হয়, আহতদের যেন একটা লিস্ট থাকে, তাদের যাতে একটা সেবা পায় এবং নিহতদের পরিবারকে যেন একটা সুযোগ সুবিধা দেওয়া হয় তার জন্য, এবং যারা এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছে তাদেরকে যেন রাষ্ট্রীয়ভাবে একটা স্বীকৃতি প্রদান করা হয়। সেই সাথে যে স্বৈরাচার আমাদের সাথে এই এত এত ছাত্র ভাই বোনদের হত্যা করছে তার জন্য একটা সুষ্ঠু বিচার হয়, সেই দাবিতে এরকম মোট সাতটা দাবি নিয়ে আমরা আসছি। এই লিফলেটে যেটা উল্লেখ করা আছে সেই দাবিগুলো সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা আসছি, সেটা আশা করি সবার কাছে পৌঁছে যাবে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ। হ্যাঁ, তারা এটা দেখে খুবই খুশি হয়েছে যে না, তারাও এটাই চাইতেছে যে স্বৈরাচার আমাদের সাথে এই জুলাইতে যে ঘটনাটা ঘটিয়েছে সেটা যাতে তার দ্বিতীয়বার না হয় এবং তাদের বিচারটা যেন সুষ্ঠুভাবে হয়। আর আমরা যে দাবিগুলো নিয়ে আসছি তারা তাতে একাত্মতা প্রকাশ করছে। সাধারণ জনগণ যাদের কাছে আমরা লিফলেটগুলো পৌঁছে দিচ্ছি সবাই এতে সহমত পোষণ করছে।
তাকে জানান দেওয়া যেন বাংলাদেশের জমিনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা সচেতন আছে।
তাদেরকে যেন রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়া হয় তার জন্য আমরা আসছি। বৈষম্য দাবি করার জন্য।
একটু ধরে রাখতে হবে।